তওবার নামাজ একবার পড়লে সারা জীবনের গুনাহ মাফ। দেখুন কিভাবে পড়বেন, ভুলেও মিস করবেন না। তওবার নামাজ পড়ার নিয়ম। গুনাহ হয়ে গেলে তবার নিয়তে নামাজ পড়াকে তবার নামাজ বলে। গুনাহ সংক্ষিপ্ত হওয়ার সঙ্গে সঙ্গে এই নামাজ পড়া উচিত। বিগত জীবনের গুনাহ থেকে তবার নিয়তেও তা পড়া যায়। বিজ্ঞ আলেমদের মতে তবার নামাজ পড়া মুস্তাহাব, কারণ বিভিন্ন হাদিসে তবার নামাজের ফজিলত সম্পর্কে আলোচনা করা হয়েছে এবং বিভিন্ন সাহাবায়ে কেরাম তবার নামাজ পড়ছেন বলে প্রমাণ পাওয়া যায়। আসমা ইবনুল হাকাম রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আলী রাদিয়াল্লাহুকে বলতে শুনেছি, তিনি বললেন, আবু বক্কর রাদিয়াল্লাহু আমাকে একটি হাদিস বর্ণনা করেছেন এবং তিনি সত্যি বলেছেন। তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যখন কোনো বান্দা কোনো ধরনের গুনাহ করে, উত্তম রূপে ওযু করে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ আদায় করে এবং আল্লাহর কাছে গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করে, নিশ্চয়ই আল্লাহ তাকে ক্ষমা করেন। আমাদের উচিত কখনো কোনো গুনাহ সংকৃত হয়ে গেলে যত দ্রুত সম্ভব মহান আল্লাহর কাছে তওবা করা। এর একটি উত্তম পদ্ধতি হল উত্তম রূপে ওযু করে দুই রাকাত নামাজ পড়ে তওবা করা। তওবা করার সময়সীমা তিন মুহূর্তে আসার আগ পর্যন্ত মহান আল্লাহ তার বান্দার তওবা কবুল করেন, কিন্তু এরপর আর তওবা কবুল করা হয় না। নিম্নে সে তিন মুহূর্ত তুলে ধরা হলো। ক. মৃত্যু আসার আগ পর্যন্ত।
খ. আযাব চলে আসার আগ পর্যন্ত। গ. পশ্চিম আকাশে সূর্যোদয় হওয়ার আগ পর্যন্ত। তওবার নামাজ পড়ার নিয়ম। তওবার নামাজের পদ্ধতি উপরে উল্লেখিত আবু বকর রাদিয়াল্লাহু এর হাদিসের স্পষ্ট বর্ণিত আছে। প্রথমে উত্তম রূপে ওযু করতে হবে, তারপর একাগ্রচিত্তে নফল নামাজের মতো দুই রাকাত নামাজ পড়বে। তওবার নামাজের জন্য নির্দিষ্ট কোনো সূরা নেই, তাই যে কোনো সূরা দিয়ে তওবার নামাজ পড়া যায়। এই নামাজের ওযু ও নামাজের মাঝখানে কোনো দুনিয়াবি কাজ বা কথা না বলা উত্তম, কারণ হাদিস শরীফে ইরশাদ হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার মতো এভাবে ওযু করবে, অতঃপর দুই রাকাত নামাজ আদায় করবে এবং এর মাঝখানে দুনিয়া কোনো খেয়াল করবে না, তার আগের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। নামাজ শেষে আল্লাহর তাসবিহ পড়বে, আল্লাহর প্রশংসা করবে এবং ইস্তেগফার পড়ে মহান আল্লাহর কাছে দোয়া করবে। তওবার দোয়া। তওবার শ্রেষ্ঠ দোয়া হল সাইয়্যিদুল ইস্তিগফার। নিম্ন তার উচ্চারণ সহ অর্থ তুলে ধরা হলো। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালকাতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহাদিকা ওয়া ওয়াদিক মাস্তাতু আউযু বিকা মিন শাররি মা সালাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাই ওয়া আবুউ বিজামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
অর্থ, হে আল্লাহ, আপনি আমার রব, আপনি ছাড়া কোনো উপাস্য নেই। আমাকে আপনি সৃষ্টি করেছেন, আমি আপনার বান্দা। আমি যথাসাধ্য আপনার সঙ্গে কৃত প্রতিশ্রুতির উপর প্রতিষ্ঠিত থাকব। আমি আমার নিকৃষ্ট আমল থেকে আপনার কাছে আশ্রয় চাই। আপনার যে অসংখ্য নেয়ামত ভোগ করেছি এর জন্য কৃতজ্ঞতা স্বীকার করছি। আমি আমার কৃত অপরাধ স্বীকার করছি, অতএব আপনি আমাকে ক্ষমা করে দিন। আপনি ছাড়া অপরাধ ক্ষমা করার কেউ নেই। উল্লেখ্য, কারো এই দোয়া মুখস্থ করা সম্ভব না হলে সে নিজের ভাষায়ও মহান আল্লাহর কাছে কান্নাকাটি করে তওবা করতে পারবে। ইনশাআল্লাহ মহান আল্লাহ ক্ষমা করে দেবেন।